তো এখানে কি হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, নাহলে কিন্তু পুরো ভিডিওটা মিস করে যাবে যে এত সুন্দর মজার জিনিস হতে চলেছে ঝাঁকানাকা পুরো একেবারে।
চলো আজকে তোমাদের একটি মজার জিনিস দেখাই। আমরা চলে গেছিলাম আমাদের পাশের গ্রামের মাঠে একটি, আর আমরা গেছিলাম দুজন মিলে, প্রসেনজিৎ আর আমি। মাঠে গিয়ে দেখি এত সুন্দর লাগছে মাঠটা যে বলার কথা না। এদিকে হলুদ আর এদিকে সবুজ। হলুদগুলো তো সর্ষে তোমরা জানো, আর এদিকে গম তোমরা বুঝতে পারছো কি না। আর এদিকে গমগুলোতে কিছু গমেতে জল দিচ্ছে। আর যেই জিনিসটা এসছে সেটা আমরাও কখনো দেখিনি, আমরাও ফার্স্ট টাইম দেখতেছি। সেটা হলো মাশাল বসানোর মেশিন। আমাদের এখানে মাশাল বসানো হয় হাত ঘুরায়, আর এখানে নাকি মেশিন এসেছে। তো আমরা খবর পেয়ে চলে আসলাম মেশিন দেখতে, কোনোদিনও দেখিনি। তো এর আগে আমরা দেখেছি হাতে ঘুরে মেশিন, মানুষ আগে ঘুরতো। তোমরা কীভাবে, তোমরা কীরকমভাবে দেখেছো সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা এসে তারপরে দুজন মিলে চলে এসেছি। আর এইদিকে তো গমগুলো একেবারে মারা পাকিয়ে দিচ্ছে সবাই হাঁটা চলা করে। আর এসে দেখি হ্যাঁ সত্যিই মেশিন এসেছে, নতুন মেশিন। দেখি ও বাবা বেশ সুন্দর লাগছিলো মেশিনটা কাছ থেকে দেখে। তারপরে এসে দেখি মার্শাল বসানো প্রায় কমপ্লিটের দিকে, পাইপ ঢোকানো হচ্ছে। আমরা যেটার জন্য এসেছিলাম সেটা কিন্তু দেখতেই পাইনি। মেশিনে এদিকে পাইপ ঢোকানো হয়ে গেছে। আমরা এসেছিলাম যে বোরিং কীভাবে করে সেটা দেখার জন্য। আর এসে দেখি ও বাবা মার্শাল বসানোই কমপ্লিট, এদিকে মোটা চোঙগুলো ঢোকানো হচ্ছে। আর এদিকে দেখি বোরিং করার পাইপগুলো বেশ ছোটো ছোটো, দশ ফিটের সম্ভবত। আর এদিকে দেখি যে এরা বড় বড় পাইপগুলো ঢোকাচ্ছে। আমরা তো দেখে অবাক যে আমরা তো আসলাম বোরিং দেখতে, কিন্তু বোরিং তো বোরিং করা তো দেখতে পেলাম না। এসে দেখছি যে পাইপ ঢোকানো। তারপরে চিন্তা ভাবনা করলাম যে আর তো দেখা হলো না, তারপরে এগুলাই দেখে যাই। এদিকে তো মার্শাল বসানো প্রায় কমপ্লিটের দিকে, আর আমরা ভাবছি যে এখন বাড়ি যাব। বাড়ি তো আমাদের প্রায় ভালোই দূরে এখান থেকে। তো সব কিছু দেখার পর ভাবলাম যে না, জিনিসটা বেশ ভালোই, আমরাও কখনো দেখিনি, ফার্স্ট টাইম। না তোমরা যদি কখনো দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু লাইক শেয়ার কমেন্ট করছো না, কিন্তু আমাকে কিন্তু খুব খারাপ লাগছে। তোমাদের লাইক শেয়ার কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের একটি লাইক শেয়ার কমেন্টে পারে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়াতে। তো তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আবার দেখা হবে।